সারজিস আলম জাতীয় নাগরিক পার্টির NCP উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। তাকে ঘুমের ওষুধ খেয়ে ঘুমানোর পরামর্শ দিলেন দেশের প্রখ্যাত গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ। সামাজিক মাধ্যম ফেসবুক পোস্টে রবিবার দুপুরে তিনি এই পরামর্শ দেন। প্রিন্স মাহমুদ লিখেছেন, স্নেহের সারজিস, তোমার সম্ভবত ঘুম কম হচ্ছে। পারস্পরিক সম্পর্ক অবনতি, মানসিক চাপ, উদ্বেগ, অনিদ্রা, অনিশ্চয়তার কারণে সৃষ্টি বিষণ্ণতায় আর আবেগজনিত জটিলতায় ভুগছ বলে ধারণা করছি। ডক্টরের পরামর্শ মতো রিভোট্রিল 2 mg বা রেক্সোটানিল খেয়ে দেখতে পারো। জুলাই আন্দোলনে কেবল ফেসবুকেই সরব ছিলেন না প্রিন্স মাহমুদ। আন্দোলনরত ছাত্রদের দাবির প্রতি সমর্থন জানিয়ে রীতিমতো পথে নেমেছিলেন তিনি। প্রতিবাদে রবীন্দ্র সরোবর থেকে শহীদ মিনারে গিয়ে হাজির হয়েছিলেন এই গানের কবি ও সুরস্রষ্টা। মাঝে সরকারের একটি কমিটিতে ডাক পেয়ে বিনয়ের সঙ্গে তা ফিরিয়ে দিয়েছিলেন তিনি। VOD Bangla news desk.